আসসালামু আলাইকুম, সুন্দর বাড়িকাজ চ্যানেলে আপনাকে স্বাগতম। বন্ধুরা, অনেক সময় কিন্তু কাঁচা বাড়ি বা টিনের বাড়িতে সুন্দর করে ইলেকট্রিক ওয়ারিংয়ের কাজ করার প্রয়োজন হয়। তাই এ সকল বাড়িতে কিভাবে খুব সুন্দর এবং মনোরম পরিবেশে কিভাবে ইলেকট্রিক ওয়ারিং করবেন আজকে আপনাদের সুন্দর করে দেখিয়ে দিব। তো এটি একটি মসজিদ। তে আপনার যদি মনে হয় যে আপনার বাড়িতে বা আপনার রুমে ইলেকট্রিক বা কারেন্টের কাজ খুবই সুন্দর এবং মনোরমভাবে কাজ করব, তো এই কাজগুলো কিভাবে করলে সুন্দর হবে বা দুর্ঘটনা এড়াতে বা কাজটি স্থায়িত্ব এবং সার্ভিসটা ভালো হতে কী কাজ করতে হবে বা কিভাবে করতে হবে আজকে আমরা সুন্দর করে দেখিয়ে দিব। সর্বপ্রথম বলবো, যেহেতু টিনের বাড়ি বা টিনের বেড়া, অবশ্যই যে কেবল বা তার আমরা ব্যবহার করব বা আপনি ব্যবহার করবেন, অবশ্যই যেন টিন বা চাল বা লোহার অংশ থেকে কেবলগুলো অবশ্যই সেফটি বা নিরাপদ অবস্থায় রাখতে হবে। তাই এখানে যতটুকু আমি কাজ করতেছি প্রত্যেকটা জায়গায় কিন্তু আমি পাইপ ব্যবহার করছি। অর্থাৎ এখানে যেখানে যে সাইজের পাইপ লাগে, এখানে দেখেন হাফ ইঞ্চি পাইপ ব্যবহার করে এবং যেখানে অ্যাঙ্গেল হবে সেখানে এলবো, যেখানে টি লাগবে সেখানে টি, প্রত্যেক জায়গায় কিন্তু এলবো, টি এবং ইলেকট্রিক পাইপ অর্থাৎ হাফ ইঞ্চি এবং যেখানে 3/4 বা যেখানে 1 ইঞ্চি সেখানে সে পাইপগুলো কিন্তু ব্যবহার করছি। তো এই মসজিদে আপনার মোট 12টি ভিতরে ফ্যান হচ্ছে এবং 4টা টিউবলাইট এবং 6টি ডিম লাইট এবং প্রত্যেকটা লাইট পয়েন্ট, ফ্যান পয়েন্ট বা যেখানে আমি লাইন নিয়ে গেছি প্রত্যেক জায়গায় কিন্তু দেখেন এখানে পাইপের সাহায্যে বা পাইপের ভিতর থেকে কিন্তু কাজ করছি। দেখেন এই বোর্ডটাই দেখেন, বাটামের উপর সুন্দর করে একটা কাট মেরেছি, তারপরে বোর্ডটা লাগিয়েছি এবং বোর্ডের উপরে যে তারটা গেছে সেটাও কিন্তু পাইপের মাধ্যম দিয়ে গেছে। দেখেন এখানে যে ফ্যানগুলো আমি লাগিয়েছি এবং ফ্যানের কাজ পর্যন্ত কিন্তু আমরা এই পাইপের মাধ্যম দিয়ে তার বা কেবলগুলো কিন্তু নিয়ে গিয়েছি। এখন আপনার যদি ঘরে বা সিলিং দেওয়া থাকে তাহলে আপনারা খুব সহজে কেবলটাই ব্যবহার করে সিলিংয়ের সাথে আপনারা এই পাইপগুলো বেঁধে দিবেন এবং যে বাটাম থাকে ওয়ালের সাথে টিনের সাথে এই বাটামের দিয়ে ক্লিপ দিয়ে আপনারা কিন্তু এই পাইপগুলো আটকাতে পারবে। তো লাইনগুলো দেখেন আমার হয়ে গেছে কমপ্লিট। আমি কিন্তু যে লাইনগুলো করলাম এটা দেখেন আমি জ্বালিয়ে দিয়েছি। মধ্যে আপনার হলো ডিম লাইট। আবার এটা খুব সুন্দরভাবে কিন্তু ডেকোরেশন করা হয়েছে। লাইটের পয়েন্টগুলো এক পাশে রাখা হয়েছে এবং যেগুলো ফ্যান রয়েছে ফ্যানের সুইচগুলো একটি বোর্ডে রাখা হয়েছে। প্রত্যেকটি ভাগ ভাগ করে কিন্তু এখানে কাজ করা হয়েছে। এখানে দেখেন একটি টিউবলাইট লাগানো হয়েছে, তাও কিন্তু বাটামের উপর সুন্দর করে পাইপের মাধ্যম দিয়ে কিন্তু তারগুলো আনা হয়েছে। তো এখন বিষয় হচ্ছে আপনার যদি বাড়িতে বা আপনার রুমে যদি টিনের বাড়িতে যদি ইলেকট্রিক কাজ করতে চান তাহলে কিন্তু আপনারা খুব সুন্দরভাবে এরকম হাফ ইঞ্চি পাইপ বা 3-4 পাইপ দিয়ে খুব সুন্দরভাবে কিন্তু এই কাজগুলো করতে পারবেন। এক কথা আপনার কোনো জায়গাতে আপনারা পাইপ বাদে কোনো তার ওপেন করে রাখবেন না, কারণ টিনে আলা বাড়িতে কিন্তু ইঁদুর, ষোলোই বা দুর্ঘটনা ঘটার কিন্তু সম্ভাবনা থাকে। যদি ওপেন তার থাকে তাহলে কিন্তু আপনার ইঁদুর বা ষোলোই কিন্তু তারটা কেটে দিতে পারে, সেক্ষেত্রে কিন্তু আপনার দুর্ঘটনা ঘটার সম্ভাবনা থাকবে। তাই অবশ্যই প্রত্যেকটা জায়গায় আপনাকে কিন্তু পাইপ ব্যবহার করতে হবে। শুধু তাই নয়, যেখানে মোড় হবে সেখানে এলবো, যেখানে তিন মুখ লাগবে সেখানে টি, প্রত্যেক জায়গায় কিন্তু আপনারা পাইপ এবং তক্তা এবং বাটাম ব্যবহার করে কাজগুলো সুন্দর এবং মনোরম পরিবেশটা কিন্তু আপনি তৈরি করতে পারেন। এক কথা, আপনি একটি দক্ষ ইলেকট্রিশিয়ানের মাধ্যম দিয়ে আপনারা কিন্তু এই কাজগুলো আপনার রুম বা আপনার কক্ষে যেরকম টিন যদি সম্পূর্ণ টিনালা বেড়া হয় তাও কিন্তু আপনি একটি সুন্দর এবং আকর্ষণীয় কিন্তু এই ইলেকট্রিক ওয়ারিং কাজ করতে পারবেন। আপনি যদি এভাবে কাজ করেন বছরের পর বছর আপনারা কিন্তু এই কাজের সার্ভিসটা আপনারা পাবেন। আর এই ইলেকট্রিক মালামালটা অবশ্যই আপনারা ভালো মানের তার এবং সব কিছু কিন্তু ভালো মানে কিনতে হবে। তাহলে ভালো মালে যদি মালামাল আপনারা কেনেন তাহলে কিন্তু এই সার্ভিসটা কিন্তু ভালো পাবেন। দেখেন আমি প্রত্যেকটা জায়গায় কিন্তু পাইপ ব্যবহার করেছি এবং কোনো জায়গাতে কিন্তু ওপেন করে তার কিন্তু বের করে রাখিনি। তো হুবহুবলি আপনিও কিন্তু চাইলে আপনার ঘরেতে এরকম আকর্ষণীয় বা মনোরমভাবে কাজ করতে পারবেন। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।